मैं दूर हा मजबूर हा ऐ सय्यिद आलम, मैं दूर हा मजबूर हा ऐ सय्यिद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मुहम्मदुन अरबी है व नबी रस्त बिशुआद, आलम हुआ उसके पैदाइश के उजाला, शफीए मुशफ़्फ़ा नबी रोज़ क़ियामत, शफ़ाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफ़ाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। দুনিয়াটা আছে, এক সময় থাকবে না, আছে থাকবে না, এই শব্দের নাম হলো কিয়ামত। কিয়ামত হয়ে যাওয়া। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত সম্বন্ধে এই আয়াতের মধ্যে কিছু আলোচনা করছেন। ইয়াসআলুনাকা আনিস সাআ, তারা কি আপনার কাছে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে? শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে নাবার 30 নম্বর পারার প্রথম সূরা সূরায়ে নাবার মধ্যে আল্লাহ তাআলা কিয়ামত সম্বন্ধে বিস্তর আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, আম্মা ইয়াতাসাআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পয়গম্বর, তারা কি বিষয় সম্বন্ধে আলোচনা করে? ইয়াতাসাআলুন, কি ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করে? আনিন নাবাইল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা কি মহাসংবাদ সম্বন্ধে আলোচনা করে কিনা? মহাসংবাদ বলতে তাফসিরে কিতাবের মধ্যে লেখেন, কিয়ামতের ময়দান, কিয়ামত প্রতিষ্ঠা হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জিজ্ঞাসা করেন, পয়গম্বর, তারা কি কিয়ামত সম্বন্ধে আলোচনা করে কিনা? আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আল্লাহ তাআলা বলেন, ও আমার নবী, তারা একে অন্যের সহিত মতানৈক্যের মধ্যে লিপ্ত হয়েছে। কাল্লা সায়ালামুন, সাবধান সাবধান। আল্লাহ বলেন, এ বান্দারা, তোমরা জানতে পারবা, অচিরেই জানতে পারবা। কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন। আল্লাহ বলেন, অচিরেই তোমরা জানতে পারবা। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন উদাহরণস্বরূপ আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ জানে দে বান্দা, আলাম নাজআলিল আরদা মিহাদা। আল্লাহ জানায়া দে, হে দুনিয়ার মানুষ, আলাম নাজআল, আমি কি বানাই নাই, আরদা মিহাদা, জমিনকে, ভূমিকে, ভূপৃষ্ঠকে আমি আল্লাহ কি বিছানার মতো বানায়া দেই নাই। কারণ কি? কারণ কি? পৃথিবীটা একটা গ্রহ, যেই গ্রহের চতুর্দিকে খোলা, যার উপরের দিক নাই, নিচের দিক নাই, সাইড নাই, কিছু নাই, এমন একটা পৃথিবী আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানালাম নাজআলিল আরদা মিহাদা, হে পয়গম্বর, আমি কি তাদের কাছে জানিয়ে দিন, আমি আল্লাহ কি জমিনকে, আমি আল্লাহ কি ভূপৃষ্ঠকে বিছানার মতো বানাইয়া দেই নাই। আল্লাহ তাআলা আরো জিজ্ঞাসা করালাম, না জাআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক করে বলেন, আমি পাহাড়কে জমিনের জন্য পেরেক বানাই নাই। জমিনটা আল্লাহ তাআলা তৈরি করার পরে নড়াচড়া করত, জমিন ধুলে যাইত, হেলে যাইত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ জমিনকে জমিনের উপর পাহাড় দিয়ে পেরেক বানায়া দিলাম বান্দা। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ বলেন, আমি প্রত্যেকটা জিনিস, প্রত্যেক বস্তুকে আমি আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ বলেন, বান্দা, আমি কি তোমাদের ঘুমকে আরামদায়ক করি নাই? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার সমস্ত মানুষকে সম্বোধন করে বলেন, হে বান্দারা, আমি কি তোমাদের ঘুমকে আরামদায়ক করি নাই? ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা। আল্লাহ বলেন, আমি কি রাত্রকে তোমাদের ওয়াজআলনা লাইলা লিবাসা পোশাক স্বরূপ বানাই নাই? ওয়াজআলনা নাহারা মাআশা। আল্লাহ বলেন, বান্দা, আমি কি দিবসকে তোমাদের জন্য, এ বান্দা, তোমাদের রুজি রোজগারের ব্যবস্থার জন্য, দিন আয়েশ করার জন্য, জীবন যাপন করার জন্য ব্যবস্থা করে নাই? ওয়াজআলনা নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আল্লাহ বলেন, আমি আল্লাহ জমিনের উপরে আমি আল্লাহ সাত তবক আসমান বানাইছি। ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা। আল্লাহ বলেন, আমি আল্লাহ সেই আকাশের মধ্যে লক্ষ কোটি তারকা বানাইছি। আল্লাহ বলেন, এ বান্দা, চিন্তা করো, এগুলা কে বানাইছে? আমি আল্লাহ তো সব বানাইছি। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। चिश्ते दुनिया अज खुदा गाफिल बुदेम, हमारा नकरा हो तर जिंदेजार। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। এ বান্দা, আমি আল্লাহ কি তোমাদের উপরে মেঘের খণ্ড থেকে, মেঘমালা থেকে বৃষ্টি বর্ষণ করি না? ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা। আল্লাহ বলেন, যাতে করে জমিন থেকে উদ্ভিদ জন্মগ্রহণ করে। ও মুসলমান, আজকে যদি আল্লাহ তাআলা মেঘমালা সামান্য সময়ের জন্য বন্ধ করে দেন, মাত্র কয়েকটা বৎসর যদি বন্ধ হয়ে যায়, মানুষগুলা দুনিয়ার মধ্যে বাঁচবে না।
এই জন্য মুসলমান, আল্লাহ তাআলা বলেন, কিছুই ছিল না, আমি আল্লাহ সব বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআ, হে পয়গম্বর, আপনার কাছে জিজ্ঞাসা করা হয় কিয়ামত কখন আসবে। ফিমা আনতা মিন যিকরাহা, আল্লাহ বলেন, পয়গম্বর আপনি জানাইয়া দেন, এর খবর তো আপনার কাছে নাই। ফিমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। আল্লাহ বলেন, বান্দা, কিয়ামতের চূড়ান্ত খবর একমাত্র আমি মালিকের কাছে আছে। কিয়ামতের খবর আল্লাহ বলেন, বান্দা, কখন হবে, কোন সময় হবে, আমি আল্লাহ আমার পয়গম্বর নবী মুহাম্মদ আমার হাবিবুল্লাহকেও পর্যন্ত জানাই নাই। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজাল আস্ত কদিম, জামিউল কুরআন ফিল কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজাল আস্ত কদিম। হে দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দে, কিয়ামতের চূড়ান্ত খবর আমি আল্লাহ তাআলার কাছে আছে। আমি আল্লাহ ছাড়া কিয়ামতের চূড়ান্ত খবর কেউ জানে না। এ মুসলমান, মাঝে মাঝে দুনিয়ার মধ্যে স্ট্যাটাস আছে ফেসবুকে, দেখা যায় কিয়ামত অমুক দিন হয়ে যাবে। আমরা যখন ছোটবেলা দেখেছি তখন বৈজ্ঞানিকরা, পৃথিবীর বড় বড় দার্শনিকরা কিয়ামতের খবর জানিয়ে দিয়েছিল 2000 বা 2001 এই দিক সেদিক হবে সামান্য সময়। ওই সময় দুনিয়ার মানুষরা জানিয়ে দিয়েছিল কিয়ামত হয়ে যাবে, কিন্তু সেই দিন শুধু কিছু প্রলয়কর ঝড় তুফান হয়েছিল, কিয়ামত হয় নাই। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে সতর্ক করে দেন, এ মানুষ, তোমাদেরকে দুনিয়ার মানুষ কিছু বুদ্ধিজীবীরা ধোঁকা দিতে চাইবে, সাবধান। এই খবর আমি আল্লাহর কাছে চূড়ান্ত খবর আছে। এই খবর আল্লাহ বলে আমার পয়গাম্বরকে পর্যন্ত আমি জানাই নাই। ফিমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা ইন্নামা আনতা মুনজিরু মান ইয়াখশাহা। আল্লাহ তাআলা বলে, পয়গাম্বর, আপনাকে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে কেন পাঠাইছি? কিয়ামতের ভয়াবহতা যেন আপনি মানুষের কাছে পৌঁছান। আপনি মুনজির, আপনি হলেন ভয় প্রদর্শনকারী। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন মেরাজ থেকে এসে সাহাবায়ে কেরামকে জানায়া দেয়, এ আমার মহিলা সাহাবীরা, তোমরা শোনো, আমি জাহান্নামের মধ্যে দেখলাম, জাহান্নামের মধ্যে অধিকাংশ মহিলা।
আমি মহিলাদেরকে বেশিরভাগ জাহান্নামের মধ্যে জ্বলতে দেখলাম। মহিলাদেরকে হুকুম করলেন, মহিলারা, তোমরা তোমরা পর্দা পুশিদা ঠিক মতো রাখবে, বেশি বেশি সদকা খায়রাত করবে। এ মহিলা মা বোনেরা, রাবিয়া বসরির মতো মা আপনারা সম্মানিত মা, আপনারা হলেন মা ফাতেমার মতো সম্মানিত মা, আপনারা হলেন মা আয়েশার মতো সিদ্দিকার মতো সম্মানিত মা। এ মা, আপনারা আপনাদের সম্মান রক্ষা করবেন, স্বামীর খেদমত করবেন, সন্তানের দেখাশোনা করবেন। আপনারা যদি আপনার স্বামীর সেবা করতে পারেন, আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মধ্যে আমি যদি কোনো মানুষকে কোনো মানুষকে সিজদা করার পারমিশন দিতাম, দুনিয়ার মহিলাদেরকে বলতাম, মহিলারা আপনারা আপনাদের স্বামীদের পায়ে সিজদা করবেন। সুবহানাল্লাহ। কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দুনিয়ার কোনো মানুষ মানুষকে সিজদা করার পারমিশন দেই না, এটা আল্লাহ তাআলার কাছ থেকে নাই। সুতরাং স্বামীর মর্যাদা দেওয়া লাগবে। বহু মা বোন এরকম আছেন, পরিবারের মধ্যে সংসারের মধ্যে সামান্য একটু খরচ নিয়া, সামান্য একটু দেন দরবার নিয়া স্বামীর সাথে ঝগড়া লাগিয়ে দেয়, আছে কিনা? এমন মা বোনদের বড় কপাল খারাপ। মা বোনরা, আপনারা আপনাদের স্বামীর সম্মান করতে হবে, কারণ আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেন, স্বামীর খেদমতের মধ্যেই স্ত্রীর বেহেশত আছে। আবার ওই স্ত্রী যখন মা হয়ে যাবে, সন্তানের বেহেশত মায়ের পায়ের নিচে হয়ে যায়। সুবহানাল্লাহ। কাদিরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদির, জলিলুল্লাহ জাহাদার এনানে খুদ বদস্তি খাজা দাদান, নাইলে মুমিন সুয়ে মুমিন নেশাওয়াত, নাইলে কাফের সুয়ে কাফের নেশাওয়াত। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া। এমন একটা সময় ছিল মানুষ আল্লাহর ওলিদের পিছনে দৌড়াইতো, আল্লাহর ওলিদের খানকায় দৌড়াইতো, আল্লাহর ওলিদের জায়গা কোথায় আছে দুনিয়ার মানুষরা সে জায়গায় দৌড়াইতো। আজও পর্যন্ত পৃথিবীর বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহর ওলিরা আছে। এ মুসলমান, আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে উকবা ইখতিয়ার।
আউলিয়ায়ে কেরামের সোহবত যদি নিতে পারো রে মুসলমান, দুনিয়ার জীবন ধন্য। তবে পৃথিবীর মধ্যে যারা মহিলা মা বোনরা আছে, তাদের স্বামীরা হলো তাদের পীর, তাদের ওলি। স্বামী হলো তার বড় পীর। স্বামী ছাড়া দুসরা কোনো পুরুষের কাছে মুরিদ হওয়া মহিলাদের জন্য জায়েজ নাই, কথা ঠিক কিনা? মহিলা মা বোনরাও পীরের কাছে কেন দৌড়াইবে জান্নাত হওয়ার জন্য? আরে পীরের পায়ের নিচে তো মহিলাদের জন্য জান্নাত নাই। মহিলাদের জান্নাত হলো তার স্বামীর পায়ের নিচে। আল্লাহর হাবিব বলেন, হে মহিলারা, আপনাদেরকে দেখলাম জাহান্নামের মধ্যে বেশিরভাগ মহিলা আপনারা জ্বলতে আছেন। সাহাবায়ে মহিলায়ে কেরাম সাথে সাথে গহনা গাটি যা কিছু শরীরের মধ্যে ছিল সব কিছু আল্লাহ রসুলের কাছে সদকা করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কি কাজ করা লাগবে, আমাদেরকে অনুমতি দান করেন। আমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য সর্বোচ্চ কুরবানি দিতে চাই, আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই। আজকে দেখবেন মহিলা তাদের সম্মান বুঝে না। মহিলাদের সম্মান ইসলাম সর্বোচ্চ পর্যায়ে দিয়েছেন। আমার আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তার মেয়ে ফাতেমাকে সম্মানের আসনে আসীন করেছেন। আমার আপনার নবী তার বিবিদেরকে সম্মানের আসনে আসীন করেছেন। মহিলা সাহাবীদেরকে, মহিলাদেরকে সম্মানের আসনে আসীন করিয়ে গোটা পৃথিবীর সামনে নজির স্থাপন করেছেন। মহিলাদের ইজ্জত সম্মান পর্দার ভিতরেই হয়, কথা ঠিক কিনা?